আসসালামু আলাইকুম and welcome to my new video. আজকে 47তম বিসিএস এর 30তম দিন, অর্থাৎ আজকে আমার এক মাস পূর্ণ হলো। দেখুন, আজকের পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা ভাষা, পারিভাষিক শব্দ ডি থেকে জি পর্যন্ত, DEFG, English grammar, noun, adjective, অ্যাডভার্বের রুলসমূহ, বাংলাদেশ বিষয়াবলী, মুঘল শাসন থেকে সিরাজউদ্দৌলা রিভিশন এবং গণিত শতকরা থেকে টাইপ 6, 7 এবং 8। প্রথমেই আজকে আমি পড়ে নিয়েছি পারিভাষিক শব্দ। দেখুন, বাংলা ভাষার ক্ষেত্রে বা বাংলা ব্যাকরণের ক্ষেত্রে পারিভাষিক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। প্রিলিতে পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন এসে থাকে। তো চলুন দেখি পারিভাষিক শব্দগুলো। তো আজকে ছিল ডি। দেখুন, ডি এইখান থেকে স্টার্ট হলো। ডেলিগেট মানে প্রতিনিধি, তারপরে আছে ডিলি ডিলি মানে অযথা দেরি করা। এখানে কিন্তু ডিলি ডিলির একটা সমার্থক হচ্ছে ওয়েস্ট অফ টাইম। এরপরে দেখুন ডিভাইডেড মানে হচ্ছিল লভ্যাংশ। এরপরে দেখুন ড্রপ স্কিন যবনিকা পতন, এপিক মহাকাব্য, এপিকিউরিয়ান এপিকিউরিজম সেটা হচ্ছে ভোগবাদ। এই ইংরেজিতে কিন্তু এর আগে একবার প্রশ্ন হয়েছিল যে এপিকিউরিয়ানটা আসলে কি। এপিকিউরিয়াম হচ্ছিল who eat, sleep and enjoy, এটার সমর্থক হিসাবে দেওয়া ছিল এপিকিউরিয়ান। তবে এইটা হচ্ছে এপিকিউরিজম, একই জিনিস, ভোগবাদ বা হচ্ছে যে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়, তেমন দায়িত্ব নেয় না এগুলো। পরে ই ইথিক্স, ইতে ইথিক্স, এরপরে দেখুন এক্সিকিউটিভ যেটা হচ্ছিল নির্বাহী, এফ শুরু হয়েছে ফ্যাকাল্টি অনুষদ, এবং জি সহ আরও কিছু। তো মূলত এই টপিকগুলো বারবার বারবার করে পড়লে আমাদের মনে থাকে। আর যদি আমরা যেহেতু ভুলে যাই যদি, তাহলে দেখুন আমি যেমন হাইলাইট করে পড়েছি, যেমন কন্ডাক্ট মানে আচরণ, কনসাল মানে বাণিজ্য দূত, কোপ মানে হচ্ছে অভ্যুত্থান। অর্থাৎ যেইগুলো আপনার মনে থাকবে না সেগুলো যদি আপনি একটু হাইলাইট করে রাখেন বা লাল কালি দিয়ে দাগিয়েও রাখেন, তাহলে কিন্তু আপনার এটা মনে রাখতে সুবিধা হবে। ফলে আপনার এটা সহজে ভুলবেন না, কারণ এইখান থেকে প্রশ্ন এসে থাকে এবং একটা গুরুত্বপূর্ণ টপিক। এছাড়াও যদি মনে না থাকে তাহলে আর একটা উপায় হচ্ছে মতো লেখা, প্রচুর পরিমাণে লিখবেন। দেখুন আমি একটা শব্দ কতবার লিখেছি। কগনিজেবল মানে বোধজাত, কগনিজেবল বোধজাত, কন্ডাক্ট মানে হচ্ছে আচরণ, কন্ডাক্ট আচরণ। তো একটা জিনিস যখন আপনি বারবার করে লিখবেন, দেখুন ডেলিগেট মানে প্রতিনিধি, ডায়ালেক্ট মানে উপভাষা, ডিরেক্টরেট মানে পরিদপ্তর। তো যাই হোক, যেগুলো হচ্ছে বারবার বারবার করে লেখেন তাহলে কিন্তু আর খুব বেশি সমস্যা হবে না। ফলে আপনাদের উচিত যে একটা টপিক বারবার বারবার করে লেখা, যদি ভুলে যান, মনে না থাকলে বারবার করে লিখলে ইনশাল্লাহ এটা অটোমেটিক মাথায় গেঁথে যাবে। আমাদের কাজ হচ্ছে বারবার করে পড়া এবং রিভাইজ করা, ইনশাল্লাহ তাহলেই মাথায় গেঁথে যাবে। তো এই ছিল আজকে আমাদের বাংলা ভাষা ডাইজেস্ট থেকে পড়লাম বাংলা ভাষা। পরবর্তীতে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী রিভিশন করলাম মিহির জিকে থেকে। মিহির জিকে সম্পর্কে আর বারবার বলার কিছুই নেই। আমার কাছে বাজারের একটি অদ্বিতীয় এবং সেরা একটি বিসিএসের বা অন্যান্য চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞানের একটা সেরা বই, অন্যতম মানে প্রতিযোগীহীন একটা বই আমি মনে করি। দেখুন স্যার কিন্তু 46 47 বিসিএসের 60 নম্বর প্রাপ্তির নিশ্চয়তা দিয়েছে, অর্থাৎ কতটা কনফিডেন্স সহকারে থাকলে লেখক এরকম কথা বলতে পারেন। তাই আমি মনে করি বাজারের এখনও পর্যন্ত গোছানো এবং সুন্দর একটা বই হচ্ছে মিহির জিকে। অন্যান্য বইও ভালো, তবে এটাও কম যায় না বা এটাও মার্কেটে অনেক বেশি জনপ্রিয়। তো দেখুন আজকে ছিল মূলত মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার বিষয়ে, বাবর, হুমায়ুনের বিষয়, এগুলো আমরা বিভিন্ন ইসে পড়েছি, ক্লাস 7 8-এ ইতিহাসে পড়েছি, ইতিহাস বইতে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর একটু ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বাবরের দেখুন বাবরি মসজিদ 1992 সালের 6 ডিসেম্বর, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে হচ্ছে বাবরি মসজিদ কোথায় অবস্থিত? ভারতের অযোধ্যায়, এখানে এই টপিকগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখুন তুর্কি ভাষায় তিনি আত্মজীবনী লেখেন তুজুকি বাবর। মুঘলদের মধ্যে প্রথম যিনি আত্মজীবনী লেখেন তিনি হচ্ছে তুজুকি বাবরই বা মোহাম্মদ বাবর। এরপরে দেখুন হুমায়ুন জান্নাতবাদ 1538। আরও কিছু মূলত যেই মুঘল সম্রাট তাদের কথা বলা আছে, একটু দেখে নেবেন। প্রত্যেকটা বইয়ে জিকে প্রায় সমসাময়িক, প্রায় একই জিনিস লেখা। সম্রাট আকবরের কাজগুলো দেখুন, পয়লা বৈশাখ, তারপর নববর্ষ, এগুলো চালু করেন 1556 সালে সম্রাট আকবর। আকবরের সহকবি তানসেন, আবুল ফজল এরা ছিলেন। পরে শাহজাহান, মুঘল দ্বিতীয় মুঘল বাহাদুর শাহ। এরপরে বাংলায় মুঘল শাসন দেখুন, সুবা বাংলার অন্তর্ভুক্ত ছিল বাংলা, বিহার এবং উড়িষ্যা। মূল টপিকগুলো কি করবেন, দাগিয়ে রাখবেন, তাহলে পড়তে অনেক সুবিধা হবে। পরে আগ্রাবাদ, তাজমহল। দেখুন এখানে একটা ইম্পর্টেন্ট টপিক, ছোট কাটরা নির্মাণ করেছে শায়েস্তা খান, বড় কাটরা শাহ সুজা। এইটা থেকে কিন্তু আমাদের প্রায় কনফিউশন হয়, বড় কাটরা কার এবং ছোট কাটরা কার, এই নিয়ে।
পরবর্তীতে মীর জুমলা, ঢাকা গেট, মির্জা গোলাম পীর, তারা মসজিদ। দেখুন এরপরে কিন্তু বিগত বছর প্রশ্ন অ্যাড করে দিয়েছে। বিসিএস এর প্রশ্নটা আমি কিন্তু আলাদা করে রেখেছি, তাহলে আমার দেখতে সুবিধা হচ্ছে, পড়তেও সুবিধা হচ্ছে। দেখুন প্রশ্নটা ছিল নিচের মুঘল সম্রাটের মধ্যে কে প্রথম আত্মজীবনী লেখেন? 38তম বিসিএস, এটা হচ্ছে বাবর, তুজুকি বাবর নামে আত্মজীবনীটি লেখেন। পরে বিগত বছরের কিছু প্রশ্ন আছে, একটু একটু দেখে নিলেন। আরও কিছু বিগত বছরের প্রশ্ন। এরপরে বাংলার সুবেদার, দেখুন এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ইসলাম খাঁ, কারণ তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছে বাংলাদেশের ইতিহাসের জন্য। তখন যদিও বাংলাদেশ ছিল না, কিন্তু বর্তমানে বাংলাদেশের পিছনে তার অবদান রয়েছে বলা যায়। ইসলাম খান তিনি হচ্ছে রাজমহল থেকে ঢাকাকে রাজধানী করেন 1610 সালে, ঢাকার নাম করেন জাহাঙ্গীরনগর, ধোলাইখাল প্রচলন করেন, অর্থাৎ তার কিছু গুরুত্বপূর্ণ কাজ এখানে রয়েছে। এরপরে আছে দেখুন শাহ সুজা, এখানে ইম্পর্টেন্ট বড় কাটরা। মীর জুমলা ইম্পর্টেন্ট ঢাকা গেটের কারণে, ঢাকা গেট নির্মাণ করেন ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে শায়েস্তা খান, দেখুন 3 স্টার দিয়ে রেখেছি। চট্টগ্রাম নানলাখা, ইসলামাবাদ, লালবাগ কেল্লা ইত্যাদি বিভিন্ন তার টপিক। তার এখানে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে টাকায় 8 মণ চাল পাওয়া যেত শায়েস্তা খানের আমলে। পরে আরও কিছু টপিক, প্রত্যেকটা টপিকের সাথে কিন্তু বিগত বছরের প্রশ্ন, এটাই হচ্ছে এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এমনকি চাকরি প্রার্থীরা কী পড়বে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কারা, দুইজনে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখুন এখানে বিসিএস অন্য চাকরি পরীক্ষা, এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, তাহলে সহজেই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে কতটুকু পড়তে হবে। এরপর নবাবী শাসন আমল, নবাবী শাসন আমলে আমরা সবাই জানি কি যে স্বাধীন নবাব, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তবে প্রথম স্বাধীন নবাব কিন্তু মুর্শিদ কুলি খান। এটা কিন্তু 44 বিসিএস এর প্রশ্নটা এসেছিল যে প্রথম স্বাধীন নবাবকে, সে হচ্ছে মুর্শিদ কুলি খান। এরকম পাশে লিখে রাখতে পারেন, তাহলে আমি মনে করি সুবিধা হয়। এরপরে আরও কিছু টপিক, পরে সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলার পতন বা মৃত্যুর মাধ্যমে কিন্তু বাংলার স্বাধীন নবাবদের বা বাংলাদেশের ইতিহাসের স্বর্ণযুগ শেষ হয়ে যায় বলা যায়। আজকে জিকে পড়াশোনা সিরাজউদ্দৌলা পর্যন্ত, পরবর্তীতে আমরা আরও দেখব। তো আজকে সাধারণ জ্ঞান পড়া শেষ হলো। পরবর্তীতে ইংলিশ দেখলাম প্রিমিয়ার বই থেকে, Premier English grammar and literature, English গ্রামারটা দেখলাম। কিছু রুলস ইংরেজিতে আমি মূলত এখন পড়ছি identification of parts of speech, সেটারই কিছু রুলস এর আগেও দেখিয়েছিলাম। আজকে ছিল কিছু রুলস পড়লাম, দেখুন এই রুলসগুলো দেখলাম, কিছু উদাহরণ, প্রচুর পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে যেটা আমাদের জন্য খুব বেশি জরুরি, কারণ ইংলিশ গ্রামার এবং হচ্ছে ম্যাথটা আমাদের প্র্যাকটিসের মধ্যে না রাখলে আমরা কিন্তু ভুলে যাব। দেখুন আরও কিছু বিষয়, ডিটারমাইনার কখন অ্যাডজেক্টিভ হয়, ডিটারমাইনার যখন নাউন এবং এর ইমিডিয়েট, ইমিডিয়েট মানে ঠিক যখন আগেই বসে সেগুলো হচ্ছে হলো কী হবে, অ্যাডজেক্টিভ হবে। যেমন কিছু দেখুন, ট্রাই your best. দেখুন বেস্ট একটি নাউন এবং ইয়োর ডিটারমিনেন্টে বেস্টের নাউনের ঠিক আগে বসেছে, অ্যাডজেক্টিভ মতো কাজ করছে, তখন কী হবে? এই ডিটারমিনেন্ট হবে অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আবার দেখুন give it another try, another একটি অ্যাডজেক্টিভ এবং ট্রাই একটি নাউন। তো এইভাবে রুলসগুলোর মাধ্যমে উদাহরণগুলো দেওয়া হয়েছে, পড়লে আপনারা সহজে বুঝতে পারবেন। বইটা মোটামুটি ভালো লিখেছে এবং পরীক্ষা যথেষ্ট কমন আসে, দেখতে পারেন। কেউ কেউ এটাকে মনে করে যে একটু অ্যাডভান্স লেভেলের লেখা, তবে আমার কাছে কিন্তু ওরকম মনে হয় না। আমার কাছে যেটা মনে হয়, কারো যদি বেশ ভালো থাকে মোটামুটি, সে এটা অনেক ভালো বুঝতে পারবে। তো এই হলো আজকে ইংরেজি গ্রামার প্রিমিয়ার বই থেকে। পরবর্তীতে ম্যাথ প্র্যাকটিস করলাম আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। বইটা এর আগেও তো বলেছি যে যথেষ্ট ভালো একটা বই এবং পড়লে অঙ্কগুলো করলে অনেক ভালো লাগবে, বিশেষ করে যাদের 6 to 10 পর্যন্ত বোর্ড বইয়ের অঙ্কগুলো সমাধান করা হয়েছে একবার, বা যারা একবার এই বইগুলো যারা একবার করেছেন তাদের জন্য বইটা আমার কাছে মনে হয় যে ককটেল বইটা বেস্ট বই হবে। তো আজকে ছিল লাভ শতকরা লাভ ক্ষতি নির্ণয়। দেখুন টাইপ 6, টাইপ 6, 7 এবং 8 ফর্মুলাটা দেওয়া আছে। দেখুন ফর্মুলার পরে কিন্তু ম্যাথগুলো করে দেওয়া। এবং 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এরকমই মূলত প্রশ্ন আসে। দেখুন এটা কিন্তু ইতিমধ্যে 37তম বিসিএসে চলে এসেছিল, আরও কিছু চাকরির পরীক্ষা এসেছে। এরপরে সেম কাটিংয়ের একটা অঙ্ক, টাকায় 3টি করে লেবু কিনে 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ, 4টি অঙ্ক ছিল। এরপরে টাইপ 7 পাস ফেল বিষয়ক, যদিও এখান থেকে বিসিএস এর প্রশ্ন হয় না, কিন্তু আমি এই অঙ্কগুলো করেছি, যেহেতু আছে করে নিব, কারণ যদি চলে আসে একটা প্রশ্ন তাহলে তো কমন পড়লো না, তাই এই অঙ্কগুলো আমি করেছি। খুব বেশি কঠিন না তো, করে ফেলেছি অঙ্কগুলো। এরপরে সেলফ প্র্যাকটিস টাইপ 8, টাইপ 8-এর অঙ্কগুলো কিন্তু সব করেছি। দেখুন এখানে একটা কৌশল লেখা আছে, সবগুলো সংখ্যা সমান হলে উত্তর হবে 200, যেমন 60% 60% এরকম যদি হয়। দেখুন একটু বুঝায় বিষয়টা, কোনো সংখ্যা 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হবে। দেখুন 37 37 37 আছে, পার্সেন্ট থাকুক বা যাই থাকুক উত্তর কিন্তু 200। আবার দেখুন কোনো সংখ্যা 60% থেকে 60% বিয়োগ করলে 60 হবে, উত্তর 200। তবে এইটাই দেখুন 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল ওই সংখ্যাটি হবে, উহা কত? এটা কিন্তু উত্তর হচ্ছে 70, এটা কিন্তু উত্তর হয় নাই 200। তো দেখলাম যে এটা এইটা এটা এমনকি যেই সেলফ প্র্যাকটিসগুলো তাই সেটার উত্তর 200। চলুন দেখুন আজকে ম্যাথগুলো। টাইপ 6, 1 2 3, 4। দেখুন 4 কিন্তু দুইভাবে করা যায়, এভাবে করা যায় অথবা এরকম করে এত টাকায় লাভ এত টাকা একে কত 100-তে কত, একটু ডিটেলসেও করা যায়। যদি আপনি যেইটা বুঝবেন সেইভাবেই করেন, কোনো সমস্যা নেই। আমি মনে করি যে প্রিলিতে যথেষ্ট সময় থাকে, যদি কেউ পারে। ম্যাথের জন্য একটু সময় দিলে কোনো সমস্যা নেই, কারণ বাকি যে জায়গাগুলো মানে ইংলিশ, তারপরে বলেন বাংলা, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, এগুলো তো জাস্ট মুখস্থ, আপনি পারলে উত্তর দিবেন, না পারলে না, এখানে তো কোনো সুযোগ নাই। তবে ম্যাথ তো আপনার করতে হবে, তাই আমি মনে করি ম্যাথে একটু বেশি সময় দিলে কোনো ক্ষতি নেই। পরবর্তীতে টাইপ 8 করলাম, দেখুন এটা টাইপ 8, এই যে অঙ্কগুলো দেখুন, এই যে এইটা কিন্তু সেলফ প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিস, এই যে অঙ্কগুলোর সেলফ প্র্যাকটিস, এই যে এটার সেলফ প্র্যাকটিস, উত্তর 200 এবং 200। তবে এইখানে যে বিষয়টা আমি বললাম যে টেকনিকটা হচ্ছে সবগুলো সংখ্যা সমান হলে উত্তর 200 হবে, এটা মনে রেখে করতে পারেন। এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা ছিল আমার। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।